একটা ওয়াক্তিয়া মসজিদ। এবং কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় মসজিদ নির্মাণ করো এবং সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, সেগুলোকে আতর সুগন্ধি দাও। তাহলে পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করতে হবে এবং সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, সেগুলোকে পরিষ্কার রাখতে হবে। বাড়ি ঘরগুলো যেমন আমরা পরিষ্কার রাখি তেমনিভাবে মসজিদকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মসজিদকে সুন্দর সুগন্ধি রাখতে হবে, মসজিদে সবসময় স্যান্ড পাওয়া যায়, এই চিন্তা ভাবনা করে আমাদেরকে মসজিদ তৈরি করতে হবে। শুধু মসজিদ তৈরি করে দিলাম, গ্রামে অনেকগুলো ওয়াক্তিয়া মসজিদ, গ্রামে অনেকগুলো জুমা মসজিদ আছে, ওয়াক্তিয়া মসজিদ আছে, মুসল্লি কয়টা? তিনটা আর চারটা। এই কাশিবাড়ি গ্রামের কেয়ামতের মাঠে মানুষকে তুলবে যে কাশিবাড়ি গ্রামে তো ওয়াক্তিয়া মসজিদ অনেকগুলো ছিল, মুসল্লি কোথায়? কই মুসল্লি? জুমা মসজিদ ছিল, মুসল্লি কই? শুধু মসজিদ করে দিলাম আর ইমানদার বাড়লাম না। এই মুসলিম, এই মসজিদ আল্লাহ সুবহানাহু কেয়ামতের মাঠে মসজিদ অভিযোগ জানাবে, গ্রামবাসীর বিরুদ্ধে বেঁকে বসবে যে মসজিদ ছিল তোমার বাড়ির পাশে, মসজিদের মাইক থেকে তুমি আজান শুনতে পেতে, হাইয়া আলাস সালাহ, সালাতের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য এসো। তুমি কি আমার ডাকে সাড়া দিয়েছিলে বান্দা? তোমাকে ষাট সত্তর বছর জীবন দিয়েছিলাম, সন্তান সন্ততি দিয়েছিলাম, ব্যবসা বাণিজ্য করার জন্য, টাকা পয়সা রোজগার করার জন্য তোমাকে সুন্দর হাত দিয়েছি, চোখ দিয়েছি, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক দিয়েছি, কত সুন্দর করে তোমার বডিটাকে স্ট্রাকচার করে কত সুন্দর করে তোমাকে তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছেন কেন? যেখানে চোখ থাকার কথা সেখানে চোখ দিয়েছে, যেখানে মুখ থাকার কথা মুখ দিয়েছেন, কেন দিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন, পবিত্র কোরআন খুলুন, সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আমি মানুষকে সৃষ্টি করতাম না, তাদেরকে সৃষ্টি করার একটাই পারপাস, একটাই এইম, একটাই লক্ষ্য, ইল্লা লিয়াবুদুন, পৃথিবীর মানুষ ও জিনেরা যেন আমার ইবাদত করে, আমার ঘরের সাড়া দেয়। চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় মসজিদে পড়ে থাকতে হবে না, চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত নামাজে সাড়া দিতে হবে। জোহর আসর মাস জোহর আসর মাগরিব এশা ফজর, এই পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে সাড়া দিতেই হবে আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন। যদি নিজেকে মুসলিম দাবি করেন আপনাকে পাঁচ ওয়াক্ত মুসল্লি হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর, আব্বু নামাজ পড়ো, আব্দুল্লাহ নামাজ পড়ো, খালেদা নামাজ পড়ো, খাদিজা নামাজ পড়ো। সাত আট নয় নয় বছর ধরে আপনি তিন চার বছর ধরে তাকে দাওয়াত দেন, তাকে নামাজের দিকে ইসলাহ করুন, সংশোধনের ডাক দিন। দশ বছর হয়েছে আপনার সন্তান নামাজ পড়ে না, লাঠি পেটা করতে হবে, লাঠি পিটিয়ে মসজিদে নিয়ে আসতে হবে। তুমি নামাজ পড়বে না মানে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছো, আমার ঔরস থেকে জন্ম নিয়েছো তুমি, তোমাকে নামাজ পড়তে হবে। কিন্তু আজকের আমাদের এই কলঙ্ক বাপ, ষাট বছরের কলঙ্ক বাবা, পঞ্চাশ বছরের কলঙ্ক মা। সন্তানদেরকে কেউ বলতে পেরেছি আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো? কেউ কি বলতে পেরেছি? বলতে পারি না। কেন? আমি নিজেই বাপ, আমি নিজেই নামাজ পড়ি না। আমি মা, আমি নিজেই টিভি সিরিয়াল এডিক্টেড, রাস্তাঘাটে বসে বেপরদায় ঢং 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 করে বসে থাকছি আর বিড়ি বাজছি। তা আমি মা নিজেই নামাজ পড়ি না, আমি বাপ নিজেই নামাজ পড়ি না, সন্তান সন্ততি কি নামাজ পড়বে? মা সন্তান সন্ততি কথা শুনবে? প্রথমে তো উত্তর দিবে যে আব্বা তুমি তো নামাজ পড়ো না, আপনি তো নামাজ পড়েন না, আম্মু। সন্তান সন্ততিকে লালন লালন পালন করতে হবে সন্তান সন্ততির মতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়ে দেখুন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার জীবনী পড়ে দেখুন, তারা কীভাবে সন্তানকে লালন পালন করেছে, তারা কীভাবে জীবন যাপন করেছেন। খুলুন আহমদ বিন হাম্বালের জীবনী, তিনি তার সন্তানকে লালন পালন এমনভাবে করেছেন। আহমদ বিন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ এমনি হননি। তার সন্তানকে প্রতিদিন ফজরে উঠাতেন, গরম পানি করে দিতেন। এই লাইট ছিল না, হাতের মোবাইলে কোনো লাইট ছিল না, কোনো কিছু ল্যাম্প দিয়ে তাকে মসজিদ দিয়ে আসতেন। প্রতিদিন তার মা সন্তানকে দিয়ে আসতেন। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, ইমাম আহমদ বিন হাম্বালের মা মতো হওয়া তো দূরের কথা, আমরা সাধারণ মা হতে পারিনি। বাড়ির পাশে মসজিদ, কোনোদিন সন্তানকে আগিয়ে দিয়ে আসে, চল বেটা মসজিদে নামাজ পড়তে যা, চলো আম্মু। মা আর মেয়ে মিলে কোনোদিন নামাজ পড়লাম না, সন্তান সন্ততি কোনো নামাজের কথা বললাম না। কেন? আমরা নিজেরাই বেনামাজি। আমাদের ইমান তখন বাড়ে, রমজান মাস আসে তখন আমাদের ইমান বেড়ে যায়, তখন সব নামাজ পড়ি, রোজা করে, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। রমজান মাসে নামাজ পড়ুন, রোজা করুন। রমজান মাসে যেদিন চাঁদ উঠে গেল ঈদুল ফিতরের, চাঁদ দেখে নিলাম ঈদুল ফিতর কালকে হবে, রমজান মাস বিদায় নিল, আমাদের নামাজ বিদায় নিল। মা বোনা নামাজ থেকে দূরে সরে গেল, বেপর্দা আবার শুরু করে দিল, গান বাজনা আবার শুরু করে দিল, যুবকেরা পাবজি ফ্রি ফায়ার আবার শুরু করে দিল। এই তো মুসলিম। তুঝে দেখ কর শর্মাহি ভি ইয়াহুদ, তোমাকে দেখে এই পৃথিবীর ইহুদি খ্রিস্টানও লজ্জা পায়, ইয়াহুদ দেখে মুসলিমকে লজ্জা পায়। চাল চলনে হিন্দু তুমি, খ্রিস্টান তুমি সভ্যতায়, এই তো সেই মুসলিম যাকে দেখে ইহুদিও লজ্জা পায়। আমাদের চাল চলন, সভ্যতা, সংস্কৃতি, আমাদের চলন বলন, কথাবার্তা পৃথিবীর ইহুদি খ্রিস্টানও লজ্জা পাচ্ছে, কারণ আমরা নিজেরা নামাজ পড়ি না। বুনিয়াদ ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে নির্ভর করে। এক নম্বরে কালিমা, দুই নম্বরে নামাজ। নামাজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত, কেউ যদি বেনামাজি হয় ওর জানাজা নেই, ওর দাফন কাফন নেই, ওর মুসলিমদের গোরস্থানে ওর কাপড় দাফন নেই, ওকে কোনো জায়গায় ফেলে দিয়ে আসতে হবে, ভাগাড়ে ফেলে দিয়ে আসতে হবে। অতএব এই মসজিদ, এই মসজিদের অনেক গুরুত্ব রয়েছে। এই মসজিদকে তৈরি করছেন যিনি, যিনারা, তারা নেকি পাবে, এবং পাশাপাশি যারা এই মসজিদকে দান বিভিন্নভাবে সহযোগিতা করছেন, সাহায্য করছেন, তাদের জন্য সবার নেকি রয়েছে। কেয়ামতের মাঠে যে এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কেয়ামতের মাঠে বড় আকারে সেই নেকিটা সে দেখতে পাবে।
অতএব এই মসজিদকে গুরুত্ব দিতে হবে, এই মসজিদকে সুন্দরভাবে আবাদ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এই মসজিদকে জামাত করে নামাজ পড়তে হবে, জামাত মিস করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর একশো তিন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই মুমিনদের জন্য নির্দিষ্ট সময় সালাতকে ফরজ করা হয়েছে, নির্দিষ্ট সময় তাদেরকে নামাজ পড়তে হবে। ডেফিনেটলি টাইম রয়েছে, সেই টাইমে তাকে নামাজ পড়তে হবে। কিন্তু আজকে আমরা বেনামাজি, আজকে আমরা।